আজকের class eleven second semester unit ওয়ানের লজিক ক্লাস। তো ও বচনের বিশেষ নিয়ম। তো চলো মন দিয়ে ক্লাসটা করো। আমি তোমাদের বারবার করে বলেছি, philosophy তে লজিক শিখতে গেলে তোমাদেরকে বচনের নিয়ম জানতে হবে, আর বচনের নিয়ম না জানলে তোমরা কখনোই বচন সঠিক করতে পারবে না। তো চলো ও বচনের বিশেষ নিয়ম। আর নতুন হলে অবশ্যই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এই চ্যানেলটি তোমাদের জন্য। আর প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। দেখো, যদি কোনো বাক্যে ও বচনের বিশেষ নিয়ম, যদি কোনো বাক্যে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, হুম মাত্রই, নিশ্চয়ই, অবশ্যই, যেখানে সেখানে বাক্যটা নিশ্চিতভাবে এবং বাক্যটা যদি নাবাচকে থাকে তাহলে বাক্যটা ও বচনে করতে হবে। এবার তোমাদের মধ্যে অনেকে কনফিউজ, স্যার এগুলো তো আমরা এ বচনে পড়েছি। হ্যাঁ, এ বচনের সমস্ত শব্দগুলো থাকবে, কিন্তু পার্থক্য একটাই থাকবে, এই যে শব্দগুলো দেখছো এই সমস্ত শব্দগুলো থাকবে, সঙ্গে হ্যাবাচক থাকলে সেটা এ বচন হয়ে যায়। আর এই সমস্ত শব্দ যে বাক্যে থাকবে সঙ্গে নাবাচক থাকবে তাহলে সেটা ও বচন হয়ে যায়। এই জন্যই তো এটা ও বচনের বিশেষ নিয়ম, বোঝাতে পারলাম? তাহলে কি এগুলো তোমাদের তো আশা করি মুখস্থই আছে। এই সমস্ত শব্দগুলো থাকবে, সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, এতগুলো কথা মনে রাখতে হবে। ক্লিয়ার? এই সমস্ত শব্দ দিয়ে বাক্য সেট হবে, সঙ্গে কি বাক্যটা হচ্ছে না বাচকে থাকবে, তাহলে ও বচন করতে হবে। এবার ও বচন যেহেতু হলো তাহলে ও বচনের গঠনই হবে। ও বচনের গঠনটা কি সেটা তো তোমরা আগের ক্লাসেই দেখেছো। ও বচন মানেই হচ্ছে তার শুরুটা কোনো কোনো হয়, তারপর উদ্দেশ্যপদ হয়, তারপর সংযোজক মানে মাঝখানেটা নয় হয়, নয় বা নন, শেষে বিধপদ হয়। ব্যাস ওটাই নর্মাল যে বচনটা হয়েছিল ওটাই। এই জন্য বিশেষ নিয়ম কেন? কারণ এ বচন, ই বচন, আই বচন, ও বচন যে নিয়মে হচ্ছে ওগুলো ছাড়াও আরও কিছু শব্দ আছে যেগুলো দিয়েও ও বচন হয়, এই জন্য এটা ও বচনের বিশেষ নিয়ম। যেমন এই শব্দগুলো এ বচনে দিয়ে হতো, কিন্তু এগুলো পার্থক্য আছে, এগুলো সেম শব্দ থাকবে, সঙ্গে নাবাচক থাকলেই ও বচন হয়ে যাচ্ছে, এই জন্য এটা ও বচনের বিশেষ নিয়ম। তো উদাহরণটা দেখো, তাহলে তোমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। যতক্ষণ না তোমরা উদাহরণটা দেখবে ততক্ষণ বুঝতে পারবে না। যেমন সব ছাত্র বিনয়ী নয়, এই যে নয় আর এই যে সব, এই যে সব দেখে তুমি আবার ঘাবড়ে যাওয়ার ঘাবড়ে যেও না যে সব দেখলাম সঙ্গে সঙ্গে এ বচন দিলাম না, এই জন্যই এটা ও বচনের বিশেষ নিয়ম। মানে এ বচনের শব্দগুলো থাকবে, সঙ্গে নয় থাকবে, এই জন্যই তো শুরুতে বলে দিয়েছি, লিখে দিয়েছি, খাতার মধ্যে লিখে নেবে যদি প্রকৃতপক্ষে লজিক শিখতে হয়, ঠিক আছে? এই চ্যানেল কিন্তু সবার থেকে আলাদা। হ্যাঁ, তো এই যে শব্দগুলো দেখছো এগুলোর সঙ্গে ভালো করে দেখো, বাক্যটা যদি না বাচকে থাকে, এইটাই ভেরি ইম্পর্টেন্ট, শব্দ সঙ্গে নাবাচক, এগুলো যদি সঙ্গে হ্যাবাচক থাকে তাহলে সেটা এ বচন হয়ে যাবে, সেটা আগের ক্লাসগুলো তোমরা দেখে নেবে। ক্লিয়ার? তো ভালো করে দেখো, সব ছাত্র বিনয়ী, যে সবের সাথে নয় আছে এই জন্য এটা ও বচন হলো। এখানে সব না থেকে প্রত্যেক থাকতে পারতো। মোট কথা যে কোনো এগুলো, এই যে শব্দগুলো সব, সকল, সব, যে কোনো এগুলো যেগুলো শব্দ দিয়ে সঙ্গে নাবাচক, এটাই ভেরি ইম্পর্টেন্ট। সব আছে মিলে গেছে, সঙ্গে নয় আছে, এই জন্য এটা ও বচন। আর ও বচন মানে এই ওটা এখানেও দিতে পারো, এখানে তো কোনো অসুবিধা নেই। আর ও বচন মানেই কিন্তু তার শুরুটা কিন্তু কোনো কোনো হবে, যেটা তোমরা নর্মাল আগের ক্লাসে তোমরা দেখেছো। ও বচনে যেটা গঠন সেটাই ওই গঠনই হবে। ও বচন মানে তার শুরুটা কোনো কোনো, তারপর উদ্দেশ্যপদ কি, এই বাক্যের উদ্দেশ্যপদ কোনটা, ছাত্র, ছাত্র। তারপর কি সংযোজক দিয়ে মাঝখানে ও বচনটা না বাচক তো মাঝখানেটা নয় বা নন দিতে, নন, নন কখন, যখন কোনো সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে বলে তখন নন। তাহলে কোনো কোনো ছাত্র নয়, শেষে যেটা থাক উদ্দেশ্যপদ বাদ দিয়ে যেটা থাকবে বিনয়ী, কোনো কোনো ছাত্র নয় বিনয়ী ও বচন। এই নিয়মের শব্দগুলো দিতে যাবে না, যে এটা তো নিয়ম, এটা দেখেই তো তুমি ধরলে এটা ও বচন, এটা আর এটা দেখেই তো বুঝতে পারলে তুমি ও বচন। ক্লিয়ার? আরেকটা উদাহরণ দেখো, যতক্ষণ না তুমি দুইটা উদাহরণ দেখবে তখন তুমি বুঝতে পারবে না। যেমন মানুষ সর্বদা খুশি নয়, এই যে সর্বদা আছে সঙ্গে নয় আছে, তাহলে এক একটা বাক্য এক এক রকমভাবে সৃষ্টি হবে। এই কয়টা নিয়ম জেনে নিলে তোমার ও বচন জীবনে ভুল হবে না। ক্লিয়ার? আমি প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমরা করে নিতে হবে যদি প্রকৃতপক্ষে লজিক শিখতে হয়, ঠিক আছে? তাহলে মানুষ সর্বদা খুশি নয়, যে সর্বদা আছে সঙ্গে নয় আছে, এটা দেখেই তুমি ধরতে পারলে। কারণ এই যে আমি বারবার করে বলেছি যে এক একটা বাক্য এক এক রকম শব্দ দিয়ে তৈরি হবে, যে কোনো শব্দ থাকতে পারে, হ্যাঁ, সঙ্গে কি না বাচকটা ভেরি ইম্পর্টেন্ট। তো এখানে ভালো করে তো মিলে যাচ্ছে, সর্বদা মিলে গেছে, সঙ্গে নয় মিলে গেছে, তাহলে এটাও ও বচন। যেমন এটাও ও বচনও ছিল, এটাও বচন। আরও উদাহরণ দিয়ে যেগুলো বাকি উদাহরণগুলো এগুলো দিয়েই পাবে, সেগুলো ও বচন সঙ্গে না বাচক থাকলে সেটা ও বচন হয়ে যাবে, ঠিক আছে? তাহলে বুঝে গেছো ও বচন, তার মা ও বচন মানে এলেভ হচ্ছে লজিক্যাল ফর্ম, যেটা আগের ক্লাসে আমি বলেছি। ও বচন মানে তার শুরুটা কোনো কোনো, তারপর উদ্দেশ্যপদ, বাক্যের উদ্দেশ্যপদ কি, মানুষ কার সম্পর্কে বলা আছে, মানুষ সম্পর্কে, তাহলে মানুষটা উদ্দেশ্যপদ। তারপর মাঝখানে গঠন, প্রত্যেকটা বচনের একটা গঠন আছে, প্রত্যেকটা শুরু, তারপর উদ্দেশ্যপদ, তারপর সংযোগ, তারপর বিধপদ। ক্লিয়ার? তাহলে কোনো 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 মানুষ, তারপর নয় দিতে হবে, তারপর খুশি বিধপদ, ব্যাস এই হলো ও বচন। তো এটা যেভাবেই থাকুক তোমাকে সাজিয়ে লিখতে হবে। এখানে হচ্ছে উদ্দেশ্যপদটা বার করে নিতে হবে। কি করে বুঝবে উদ্দেশ্যপদ? কারণ কার সম্পর্কে বলে, মানুষ সর্বদা, যার সম্পর্কে বলা আছে সেটাই উদ্দেশ্যপদ। কার সম্পর্কে? মানুষ সম্পর্কে, তাহলে মানুষটা উদ্দেশ্যপদ। মানুষ যেহেতু পেয়ে গেলে, উদ্দেশ্যপদ পেয়ে গেলে, তারপর তো নয় দিতেই হবে যেহেতু ও বচন। তারপর যেটা উদ্দেশ্যপদ বাদ দিয়ে যেটা থাকবে কোনটা, এটা তো নিয়ম, নিয়মের শব্দ হবে না আর, এটা বিধপদ, বেশ খুশি, কোনো কোনো মানুষ নয় খুশি। এই হলো ও বচনের বিশেষ নিয়ম। ক্লিয়ার? তো আজকের ক্লাস এটাই, নেক্সট ক্লাস আবার করে নেবে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার।